sandeshkhali নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। আর এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, গঙ্গাধর কয়ালের বাড়ির সামনে বিক্ষোভ দেখানো হচ্ছে। যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, গঙ্গাধরের বাড়ির সামনে বিজেপির বিক্ষোভ। সন্দেশখালীর বিজেপি মন্ডল সভাপতি গঙ্গাধর কয়ালের বাড়ির সামনে বিজেপির বিক্ষোভ স্লোগান। তাদের অভিযোগ, গঙ্গাধরকে ফাঁসানো হয়েছে। শাসক দলের পক্ষ থেকে এই অভিযোগ তুলে বিক্ষোভ দেখাচ্ছেন। প্রতিনিধি জিয়াউল এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি জিয়াউলের কাছে যাবো। জিয়াউল, তোমার থেকে একটু জানার চেষ্টা করবো মূলত কোন কোন অভিযোগে এই বিক্ষোভ দেখানো হচ্ছে।
একদম দেখো, গঙ্গাধর আর কি কয়ালের বাড়ির সামনে এখানে বিজেপি কর্মী সমর্থকরা তারা জড়ো হয়েছেন। গঙ্গাধরকে ফাঁসানো হয়েছে এবং এই ফাঁসানোর জন্যই সবটাই হচ্ছে শাসক দল তৃণমূল কংগ্রেস যুক্ত এবং তাকে যে ফাঁসানো হয়েছে তাকে এই আইপ্যাক এবং এই তৃণমূল কংগ্রেসের তারা ফাঁসাচ্ছে। অর্থাৎ এই যে সন্দেশখালী যে একটি ইস্যু, সেই ইস্যুকে দমানোর জন্যই গঙ্গাধর বাবুকে, গঙ্গাধর কয়ালকে ফাঁসানো হয়েছে। এই অভিযোগ তুলে একেবারে তার বাড়ির সামনেই বিজেপি কর্মী সমর্থকরা তারা কিন্তু একেবারে বিভিন্ন স্লোগান দিচ্ছেন, কেন গঙ্গাধর বাবুকে ফাঁসানো হলো। এবং গঙ্গাধর বাবুর স্ত্রী, তার সঙ্গে আমরা একটু কথা বলবো, তারও স্পষ্ট দাবি যে ইচ্ছাকৃতভাবে তাকে ফাঁসানো হচ্ছে। কেন চক্রান্ত কেন বলছেন? চক্রান্ত
আজকে বিজেপি করার অপরাধে আমাদের চক্রান্ত করা হয়েছে ওনাকে।
কিন্তু আপনার বাড়িতেই তো এই স্ট্রিং অপারেশনটা করা হয়েছে,
সবই প্ল্যান পরিকল্পনাভাবে টিএমসিরা এটা সাজিয়েছে।
কেন সাজালো কেন?
কেন আমরা বিজেপি করি তার জন্য, তার অপরাধে।
কিন্তু উনি তো স্বীকার করছেন ক্যামেরার সামনে সবটাই।
ওগুলো সমস্ত সব মিথ্যে এবং পরিকল্পিতভাবে শাসক দলেরা, তৃণমূলীরা এগুলো সব ষড়যন্ত্র করে ওনাকে এই আন্দোলনের থেকে বসানোর জন্য এটা করেছে।
কি বলবেন, এই যে ফাঁসানো হচ্ছে, কি বলবেন, কি বলবেন? ফাঁসানো
ফাঁসানোই হচ্ছে, ওনাকে তো ফাঁসানোই হচ্ছে।
কেন, ফাঁসাচ্ছে কেন?
এই যে আমরা বিজেপি করি তার কারণেই ফাঁসাচ্ছে। আমাদের তো এখানে বিজেপি করি যার জন্য ওরা সবাই মিলে ফাঁসানোর জন্যই লেগেছে।
বেশ জিয়াউল, বোঝাই যাচ্ছে যে তৃণমূলের বিরুদ্ধে অভিযোগে সরব বিজেপি, বিজেপির বিক্ষোভ, ষড়যন্ত্র করে গঙ্গাধরকে ফাঁসানো হয়েছে এমনটাই অভিযোগ তুলে গঙ্গাধরের বাড়ির সামনে বিজেপির বিক্ষোভ।
সমস্ত রকম গুরুত্বপূর্ণ শিক্ষণীয় খবরাখবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।